টাইম আছে আমার
পঁয়তাল্লিশ হয়েছে,
পঁয়তাল্লিশ। হ্যাঁ
পঁয়তাল্লিশ হয়েছে ছটা।
পঁয়তাল্লিশ আছে, এখন তো পনেরো মিনিট। এই আমি যা পড়ি পড়াই তাই পড়বি। বল, ক খ গ ঘ উম,
ক খ গ ঘ ম
চ ছ জ ঝ ইঙ,
চ ছ জ ঝ ঞ
ট ঠ ড ঢ মধ্যন্য,
ট ঠ ড ঢ মূর্ধন্য
ত থ দ ধ দন্তেন্ন,
ট ঠ ড ঢ দন্ত্য
প ফ ব ভ ম,
প ফ ম ব ভ ম
অন্ত্যজ রে প্র
প
ল ব তালুবসা, পেট কাটা মধ্যন্যসা দন্তেস্ব হ ড বিন্দু র ঢ বিন্দু র।
ল ব ত হ
তো আজ বাজার থেকে এনেছি চিংড়ি মাছ, আর সাথে এনেছি ভোলা মাছ। চিংড়ি মাছটা চাল কুমড়ো দিয়ে রান্না করবে। তো কিষাণু নাকি চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, আমাদের কাছে বলে চিংড়ি মাছ আমি ভালো খাই। সেদিনকে এই যে ইয়েতে গেলাম, ওই হরিহরনগরে গেলাম, তো দাদা বলছে যে এই জালটা দিয়ে চিংড়ি মাছ ধরা যাবে। তো দেখি তো চিংড়ি চিংড়ি মাছ তো ছেড়েছিলাম পুকুরে। বলছে আমি চিংড়ি মাছ ভালো খাই, আমি চিংড়ি মাছ ভালো খাই, খাই তো আমি চিংড়ি মাছ খাই। তো আমি বলছি, ও আচ্ছা চিংড়ি মাছ খাও, কিন্তু আমাদের তো অসুখ, তো আমরা তো মাছ খেতে পারবো না। বলছে না না আমি চিংড়ি মাছ ভালো খাই। তো ভাবলাম যে ওষুধটা গেলে একদিন চিংড়ি মাছ আনবো বাড়িতে। তো আজকে আনা হয়ে গেল। চিংড়ি মাছ সত্যিও ভালো খায়, বেছে বেছে দিলে একটা একটা করে টক টক করে খেয়ে নেয়।
চিংড়ি মাছের ছাড়ছে তা পুকুরে
ওই শখ করে ছাড়ে না নানান পদ ওই আর কি।
ধরছিল তা।
না সে জাল ইয়েটা ফেলেছিল একটা জাল, সেটা ওঠানোর সময় ছিলাম, তার আগে চলে এসেছিল। আমাদের পুকুরে কালকে জল দেওয়া হয়েছে, আর অনেকটা জল দেওয়া হয়েছে, বেশ বেশ খানিকটা জল বেড়ে গেছে। আর জলের কালারটা আবার একটু কেমন ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে, নতুন জল দেওয়া হয়েছে তো। আর ওই দেখো ফুল ফুটেছে কদমতলায়, কে ওই দেখো শাপলা ফুল ফুটেছে, লাল লাল শাপলা, যেগুলো অটোমেটিক মানে এমনি এমনি হয়েছে। বাহ, ওই ফুলগুলো বেশ ভালোই লাগে দেখতে দেখতে কিন্তু কিন্তু শাপলা, ওই শাপলা তো খাওয়া যায় না।
কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো বেলা হলে আবার বন্ধ হয়ে যাবে কিন্তু, দেখে নাও এখন। পুকুরে জলের লাইনটা করা নিয়ে একটু টেনশনে ছিলাম যে জলটা যেভাবে মানে এই কলটা বসা, এই যে যে কল বসিয়েছিলাম না এর জন্য, এই শ্যালোর জন্য, তো কলটা বসিয়ে সাকসেস হতে পারিনি, ওই একটু একটু জল পড়ছিল, তারপরের থেকে ঠিক তো আর করা হয়নি, ওইভাবেই পড়ে রয়েছে। তো পুকুরও তো রেডি হয়নি, আর ঠিক কী করবো, আর গরমের মধ্যে খাটাখাটনি করতে পারছিলাম না, ভীষণ খাটনি হয়েছে কালকে। তো সেই কারণে একটা টেনশনে ছিলাম যে হবে কি না হবে। বাকি ওপরের কাজ তো আমাদের কনফার্ম যে ও কোনোভাবে না কোনোভাবে ঠিক করেই নেবো, কিন্তু যদি কল বসানোটা কোনো ভুলভাল হয়ে থাকে বা লেয়ার পায়নি ঠিকঠাক, তাহলে তো মুশকিল হয়ে যেত না। কল তো আর তুলে আবার নতুন করে আবার বসাতে তো সে এই এই শ্যালোর কল বসাতে দশ হাজার টাকা খরচা, হ্যাঁ, তো আবার সেই দশ হাজার টাকা খরচা করে আবার ওই কল তুলে আবার বসানো, তুলতে আবার দু হাজার, আবার বসাতে দশ হাজার, বারো হাজার খরচা। তো অত খরচা করতে গেলে আবার মুশকিল। তো সেই জন্য একটু টেনশনে ছিলাম, কিন্তু কালকে একদম সাকসেস হয়েছি, ইয়ে স্টার্ট করেছি, সঙ্গে সঙ্গে একদম গলগলিয়ে পুরো পাইপ ভর্তি ভর্তি জল বেরিয়েছে। আর প্রথম যখন ইয়ে করেছিল তখন ওই চিনচিন করে একটুখানি বেরোচ্ছিলো, সেটা দেখে একটু টেনশন ছিল। তো যাই হোক, এখন আর চিন্তা নেই, জল একটু একটু কমলেও আবার দিয়ে আবার পরিপূর্ণ করে দেওয়া যাবে, অসুবিধা নেই। কারণ এই গরমের দিন আসছে তো, এসছে ধরো এই জল না এক হাত পর্যন্ত গরম থাকে, এবার যদি জল কমে যায় তাহলে পুরো জলটাই গরম থাকবে, মাছ মরে যাবে। তো সেই কারণে জল তো ওপরে যখন গরম থাকে মাছ নিচে চলে যায়, এটা হচ্ছে ব্যাপার। তো মাছ নিচে গিয়েও যদি গরম পায় তখন যাবে কোথায়? এই জন্য মোটামুটি গলা জল থাকলে ভালো। আর এই হচ্ছে ভোলা মাছ, তিনটে ভোলা মাছ আনা হয়েছে। ও ইয়ে আস্তে আস্তে রাখবা।
আরে না, অত বড় রাস্তা খাওয়া যায়?
তো এই ভোলা মাছগুলো এইগুলোই পেলাম। এগুলো এই ভোলা মাছগুলো অতটা ভালো লাগে না, যে গোল গোল ভোলা ওইগুলো বেশি ভালো লাগে। তবে গোল সবসময় তো এখানে সব ইচ্ছা মতন পাওয়া যায় না, যেটা পাওয়া যায় ওটাই ভালো। আর রুই কাতলা ছিল, রুই কাতলা ভালো লাগে না।
তো স্নান করে চলে এসেছি। বেশ ওই ইয়ে কাঠপাটগুলো সব একটু ইয়ে তোমার এই সব ঢালাই হলো না, পেরেকগুলো লেগেছিলো সব সারি টারি নিয়ে বেশ ঘামিয়ে গেছিলাম, প্রচণ্ড গরম বাইরে। তো স্নান করে চলে আসলাম। হ্যাঁ স্নান করে চলে আসলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে হবে। রেস্ট মানেই দুপুরবেলা আর কি, কিষানোর পাশে একটু শুয়ে থাকা।
না ঘুমাইতে হবে,
বিকেলবেলা আমরা কোথায় যাবো?
ঘুরতে হবে, ঘুরতে।
ঘুরতে যাবো, ঘুরতে।
হ্যাঁ, তারপরে আমরা অনেক কিছু কিনবো। আর ঠাম্মিকে তো কিছু কিনে নেবো না, এমনি নিয়ে যাবো। আর আমরা অনেক কিছু কিনবো, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার যেটা পছন্দ সেটা কিনবে, আমার যেটা পছন্দ আমি সেটা কিনবো।
বাবা বললে বাবা
তুই কি কিনবি?
আমি একটা সুপার কার কিনবো।
Pujor kena kata হবে একটু আজকে, এরকম প্ল্যান আছে এখনো পর্যন্ত। দেখা যাক বিকেল আসবো।
সুপার কার
ও বাবা, আমি না মালিয়ে ওই দুই কয়েন, ওয়ান কয়েন নিয়ে আর টু কয়েন নিয়ে ওইটা একটা কিনে না একটা একটা সুপার গান কিনবো, সুপার ল্যাম্বরগিনি কার, ল্যাম্বরগিনি।
বাবা তো আজকে রান্না হয়েছে ওই যে ভোলা মাছ আলু দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো, এই হচ্ছে রেসিপি আজকে। আর আছে দই, সেদিন এক কেজি দই এনেছিলাম। বাহ কি আম করছিস, চুপ করে বস না কিষানো। খাওয়া দাওয়া হয়ে গেছে।
আরে নেওয়া হবে না,
না ওকে নিয়ে যাওয়া হবে না কিন্তু, এরকম করলে হবে না। যদি না ঘুমাস দেখ আমি নিয়ে যাবো না কিন্তু, সত্যি বলছি কিষানো। আমরা ফুচকা খাবো গিয়ে, আর রেস্টুরেন্টে ঢুকে খাবো, ঠিক আছে? হ্যাঁ
রাতটা বাড়িতে খাবো না, রেস্টুরেন্টে খাবো। দেখ না।
রেস্টুরেন্টে খাবো আজকে আমরা। তো বলা নেই কওয়া নেই, শুরু হয়ে গেল ভীষণ বৃষ্টি, ভীষণ তুমুল বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি ওপরে ছাদে আসলাম বৃষ্টি দেখে, আর প্রচণ্ড গরম, সারাদিন রোদ্দুর দিয়েছে, তার মধ্যে এখন শুরু হয়ে গেছে, তার মধ্যে শুরু হয়েছে এখন বৃষ্টি। ভাবো তো গরমটা কেমন পড়তে পারে, সেই গরম। তো বিকেলবেলা করে এমন বৃষ্টি হলো, বিশাল জোর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার জন্য আজকে আমাদের প্ল্যানিং চেঞ্জ হয়ে গেল। প্ল্যানিংটা ছিল আজকে পুজোর শপিংয়ের প্ল্যানিং, কিন্তু সেটা নষ্ট হয়ে গেল, আর যাওয়াই হলো না,
হ্যাঁ, যখন হ্যাঁ, কিন্তু যখন আমি ঘুমাচ্ছিলাম তখন মোবাইল আবার এসেছিল, তাই জন্য উপরে চলে এসেছিলাম।
তাই না বলো?
তারপর দেখে নিলাম,
তারপর গিয়ে কি দেখলাম,
তারপর দেখে নিলাম।
দেখে নিলাম।
তো বাজার করে নিয়ে আসলাম একটু টোস্ট বিস্কুট, এটা খেতে ভীষণই টেস্ট।
হুম
তো ওটা নিয়ে আসলাম, একটু মুসুরির ডাল, মটরের ডাল নিয়ে আসলাম। বললাম আজকে একটু যেহেতু বৃষ্টি হয়েছে, গরম কিন্তু কমেনি, তো সেই কারণে আজকে হবে একটু খিচুড়ি টাইপ।
হুম
হ্যাঁ খিচুড়ি, অ্যাকচুয়ালি খিচুড়ি না, এটা হচ্ছে ডালিয়া বানাতে বললাম, অনেকদিন খাওয়া হয়নি ডালিয়া, খেতে খুব ভালো লাগে।
না বাবা, খিচুড়ি ডাল বানাবো, খিচুড়ি ডাল।
খিচুড়ি ডাল, খিচুড়ি ডাল না ডালিয়া
হুম
আছে, ডালিয়া আছে তো।
ও ও ও ও
তো যার যার জায়গায় তাকে তাকে রাখি। কিষাণুদের আবার স্কুলে পরীক্ষা শুরু সোমবার থেকে, তো তারই তৈয়ারি চলছে।
না না
এবার
না না, বস বস।
পুজোর আগে পরীক্ষা, বুঝতেই পারছো। আমাদের আবার একটু এদিক ওদিকে যাওয়ার প্ল্যান ছিল, সেটা মনে হচ্ছে ক্যান্সেল করতে হবে এখন।
হ্যাঁ
তো দেখা যাক কি করতে পারি, কারণ সোমবার থেকেই পরীক্ষা শুরু হয়ে যাবে, পুজোর আগে আগে শেষ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মানে হঠাৎ করেই জানতে পেরে একটু সমস্যা হয়ে গেল।
হ্যাঁ।
পরীক্ষার সব দিয়ে দিয়েছে, কি কি আসবে পরীক্ষায় সেসব জানিয়ে মানে জানিয়ে দিয়েছে, তো সেই হিসেবে পড়াশুনো চলছে।
পাঁচ। এই কোনটা বড়? এক দুই তিন, আর এটা এক দুই তিন চার পাঁচ, কোনটা বড়? কি করে বলো, বুঝাই বলো।
কারণ মানে এটা পয়সা বেশি।
হ্যাঁ, আর তিনে পয়সা কম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে তিনের চাইতে পাঁচ বড়।
তিন, হ্যাঁ হ্যাঁ তিন, তিন পয়সা এটা।
হ্যাঁ, তিন পয়সা, এটা হলো তিন পয়সা আর এটা হলো পাঁচ পয়সা।
হ্যাঁ পাঁচ পয়সা এটা এটা হ্যাঁ এটা এটা পাঁচ, পাঁচটা বিস্কুট, পাঁচটা বিস্কুট কিনে পাবো।
হ্যাঁ, তাহলে এটা বড়, পাঁচটা বিস্কুট পাওয়া যাবে। আচ্ছা, এই ছোট তাহলে, ছোট কোনটা তাহলে
সেটাও একটা ছোট ছোট তিন।
বলো বলো। তিন। হ্যাঁ,
তো রাত্রিবেলার খাওয়া দাওয়া আজকে আমাদের এই যে ডালিয়া করেছে। কি মা, একটু আচার আনতে হবে, গরমের দিন একটু আচার টাচার না হলে ভালো লাগে না, এর সাথে একটু আচার হলে ভালো হয়। তো যাই হোক, ঘি দিছে, ওরে বাবা ঘি দিছে।
ঘি দিছে। হুম।
তো মাছ দুপুরের একটু ছিল দু পিস, তো ভাগযোগ করে আমরা খেয়ে নেবো। চলো ভালো খাও খিচুড়ি।
আচার কিনে পারা যাবে না, আচার বানিয়ে নিতে হবে।
পুজোর বাজার করতে যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না, মানে সেরকম কোনো বিশাল কিছু পুজোর কেনাকাটা সেরকম কোনো প্ল্যান নেই, ওই যেটুকুই করি করতে তো হবে। এত বড় পুজো আসছে, তো ছেলেটা ছোট, তো মা বাবা আছে, তাদেরকেও একটু দেওয়া থাওয়া, য মানে পুজোটা এমন একটা ব্যাপার, দেখো তোমার সামর্থ্য যাই হোক না কেন, আনন্দ ফুর্তি এই খুশির দিনগুলো সবার সঙ্গে আনন্দ আনন্দে কাটানোর জন্য সবাইকে একটু খুশি রাখা, তারপরে নতুন মানে এই পুজোর মধ্যে নতুন জামা কাপড় একটু পাওয়া, পরার থেকেও মনে হয় যেন পাওয়াটা বেশি আনন্দ। ছোটোবেলার থেকে আমাদেরও হয়েছে এটা। তো সেটা এখন আমি যেহেতু সংসারের দায়িত্ব নিয়েছি, তো বাবা মা এখন তাদের দায়িত্ব সব আমার, সন্তানটা রয়েছে, তার এত খুশি আনন্দ, এটা নিয়েই তো জীবন না। তো এইসব চিন্তা করে যতটা সম্ভব তাদেরকে খুশি রাখা, এটাই আমার দায়িত্ব। তো সামর্থ্য অনুযায়ী করব। তো দেখি দুই একদিনের মধ্যে যেতে হবে। আজকে বৃষ্টির জন্য যেতে পারলাম না, যাবো ভেবেছিলাম। কিষাণু খুব আনন্দে ছিল, মা বাবু সবাই কি কি নেবে না নেবে সব প্ল্যানিং হয়ে গেছে। তো যাই হোক, দেখি যাই করি না কেন যেতে হবে একদিন। টুকটাক কেনাকাটা তো করতেই হয়, সেটাই আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করি। আগামী দিন আসছি আবার নতুন সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। তো আজকের মতন চলো, বাই বাই।